হ্যালো বন্ধুরা, আমি সুমি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো পার্কে ঘুরতে এসেছি। তো চলো ভালো করে একটু পার্কটা তোমাদের একটু ঘুরে দেখাই। তো চলো বন্ধুরা, সবাইকে একটু পার্কটা ঘুরিয়ে দেখাই।
চলো আমরা একটু ঘুরিয়ে আসো।
যে সোনা এখানে দোল খাচ্ছে। তো চলো চারপাশটা একটু ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখাই। আর বলো না, সেই থেকে মানে এক জায়গায় পড়ে আছে, এতক্ষণ ওখানে ছিল, মানে ওখান থেকে মানে যাবে না ওখানে।
এই তো এই দোলনায়, ওই দোলনায় তো
চল চল দেখেছো, মানে কি বলবো, এই যে খুব দুষ্টু আমার ছেলেটা, কারণ আমার ভাইপোকে দোল খেতে দেবে না। ওখানে ছিল, ও যে এবার এখানে এসেছে, তো এবার ওখানে একটু চান্স পেলো। তো যাই হোক, তো চলো দেখছো চারপাশটা খুব সুন্দর, পুরো বাগান।
ঠিক আছে ঠিক আছে,
থাক।
ও তাই বলছে না, দাদা বলছে ডাক মানে হাঁস, এটা প্যাক প্যাক না।
প্যাক প্যাক ও ডাকছে।
এই যে আর বৌদির এখন কাজ পড়েছে ওদের ঘোরানো।
দাদাটা সাদা রং, তোমারটা হলুদ রং।
এই যে বৌদি,
আমি এখন বাচ্চাদের গাইড হয়েছি।
তা তুমি কোনটায় বসবে?
না, ওর মধ্যে যাস না,
গালের ভিতরে যাবি তুই, তোকে খেয়ে নেবে। ভূত আছে ওর ভিতরে, ভূত আছে। ওটা
বোর্ডিং এ 30 টাকা, বোর্ডিং এ নেই
ভূতের
না, বোর্ডিং আছে,
আছে ওখানে।
ভালো লাগে না। দেখো রাগ, দেখো রাগ, দেখো দেখো রাগ, দেখো দেখো,
তোমাকে আমি জঙ্গলে নিয়ে এসেছি, জঙ্গলে তোমাকে টাইগার দেখাতে নিয়ে এসেছি আমি। কোন জায়গায় নিয়ে এসেছি মানে?
দেখেছো রাগটা দেখো তোমরা,
তুমি কিন্তু বেশি বেশি রাগ দেখাচ্ছ।
কেন এখানে আনলাম।
এ বাবা নেই, দেখ এই দেখ জাতীয়। চলো আমার হাত ধরো, আস্তে আস্তে পা দাও। এই তো
চলো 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 চলো,
তুমি তো রাগ করছিলে, এবার ভালো লাগছে? ওই দেখ কি করেছে। হ্যাঁ এবার বলো ভালো লেগেছে? আগে বলো
লেগেছে ভালো লেগেছে। এই বাঘ কোথায়? তুমি বলেছো বাঘ দেখাবে, এখানে বাঘ কোথায়?
কোথায় বাঘ? ওই তোমার ভয়ে পালিয়ে গেছে বাবা, এই রিপের ভয়ে বাঘ পালিয়ে গেছে গো।
বাঘ চিড়িয়াখানায় আছে। হ্যাঁ রিপ খুব শোক।
তুমি ওই রাগ দেখালে না ওখানে দাঁড়িয়ে,
আচ্ছা বন্ধুরা, একটা সাপ দেখো, ওই দেখো জলে, ওই
আমরা ধরবে, আইসে সবল মারবে।
ও মাছ ধরে ধরে খায়,
দেখ, দেখছিস কেমন করে যাচ্ছে, ওই দেখ জলের তলা থেকে চলে যাচ্ছে,
দেখেছিস বাবা?
আয়
দেখেছিস?
এই দেখতে পাচ্ছিস না?
এখানে না ঝালমুড়ি খাবে নাকি বন্ধুরা?
হাতে করে নিয়ে চল,
দাও বৌদিকে।
খেতে লাগুন।
আমরা এখন পার্ক থেকে ঘুরে এসে দেখো আবার সেম হাবড়াতে পৌঁছে গেছি। তো চলো এবার স্টেশন রোডের দিকে যাব, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাড়ি যাব। তো চলো, এই চলো বৌদি, না খেয়ে নি, খেয়ে নি, দাঁড়াও না হাঁটতে পারবো না।
এক্ষেত্রে আর সময় লাগবে না।
দেখো স্টেশন রোডে আছে, দেখতে পাচ্ছ কত ভিড়।
স্টেশন রোডে তো এখনই হবে কি?
হ্যাঁ এখানে একটা ইসের দোকান ছিল না, সেটা মনে হয় বন্ধ হয়ে গেছে, জামা কাপড়ের আগে আমরা কিনতাম।
কিসের কিসের দোকান এই রোডে? ইয়ের থেকে কিনবো।
দেখো চলে আসলাম স্টেশন। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এই মানে এসেছি মানে যেটা দেখছি সেটা মনে হচ্ছে কিনে নিই, মনে হচ্ছে এটা কিনি ওটা কিনি।
হ্যাঁ কেন তোমার স্কুলের ড্রেস কিনতে হবে?
দেখো চলে এসেছি স্টেশনে, চলে আসলাম ফাইনালি।
এটা baby dog, baby dog, baby dog. তা বেবি ডগ তো ছোটই হয় না?
তো চলো দেখি কি খাওয়া যায় এখানে।
মনে হাবড়া মনে হয় শিয়ালদা।
আমাদের অটোয় উঠে বাড়ি যেতে হবে না?
শিয়ালদা।
ওই ওই ওইখানে গাড়িতে, হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে অটো
এখন একটু পেয়ারা মাখা খাবো। দেখছো এখানে দেখছে স্ট্রবেরি, বলছে আমাকে স্ট্রবেরি কিনে দাও, শুধু বাইনা।
দুজনাই একই জোর হয়েছে, একদম না।
তো চলো দেখো কমলাতে চলে এসেছি বিরিয়ানি খেতে। তো দেখো কমলাতে এসেছি বিরিয়ানি খাবো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো উপরে দেখো জায়গা নেই, সব দাঁড়িয়ে আছে। তো বললাম দেখে আসো জায়গা আছে নাকি, তারপরে যাচ্ছি। তো বিরিয়ানি চলে এসেছে, চিকেন বিরিয়ানি। তো আমরা এখন খাবো, চলো খেয়ে নিই।
আমাদের ঘোরা হয়ে গেছে, তো এবার দেখো বাড়ির দিকে যাব, অটোয় বসে আছি আমরা সবাই। মানে কত সুন্দর সেজে গুজে ঘুরতে গেছিলাম, আর এখন অবস্থা ভূতের মতো। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি, ঘোরা কমপ্লিট, প্রায় 4:30 বাজে, প্রায় না বেজে গেছে। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।